1932 সালে পুনা চুক্তি, গান্ধী ও পুনা চুক্তি কার সাথে হচ্ছে সেটা আমরা দেখব। গান্ধী ও পুনা চুক্তি 1932 সাল বি আর আম্বেদকরের সাথে হচ্ছে। র্যামসে ম্যাকডোনাল্ডের এই নীতি ঘোষণার পরে মহাত্মা গান্ধী তীব্র বিরোধিতা করেন। তিনি মনে করেন যে দলিতদের জন্য পৃথক ভোটাধিকার দেওয়া হলে হিন্দু সমাজ চিরতরে বিভক্ত হয়ে যাবে। এই প্রতিবাদে 1932 সালের 20 সেপ্টেম্বর জেরওয়াদা বা জারবেদা, জেরওয়াদা বা জারবেদাও বলা হয়, জারবেদা কারাগারে অনশন শুরু করেন। গান্ধীর অবস্থান দেখে ডক্টর বি আর আম্বেদকর অন্যান্য দলিত নেতার সঙ্গে আলোচনা করতে বাধ্য হন। মানে কি হচ্ছে, আমরণ মানে অনশন শুরু করছেন, তাহলে কি হবে, মৃত্যুর একটা মুখে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে গান্ধীজি যিনি দেশের নেতা ছিলেন সেই মুহূর্তে, তার যদি এই অনশনের কারণে বা এইসবের সমস্যার জন্য যদি তিনি বাই চান্স যদি মারা যেতেন, তাহলে একটা দেশের জন্য একটা খুবই মানে অমঙ্গলজনক ব্যাপার হতো। সেই সমস্ত ব্যাপার ভাবনা চিন্তা করে বি আর আম্বেদকর সিদ্ধান্ত নিলেন কি যে না ঠিক আছে, গান্ধীজির সঙ্গে আমরা দেখা করবো। তিনি দেখা করলেন। 24শে সেপ্টেম্বর 1932 সালে গান্ধী ও আম্বেদকর পুনা চুক্তি স্বাক্ষর করেন, যার ফলে দলিতদের পৃথক নির্বাচনের পরিবর্তে হিন্দুদের মধ্যেই সংরক্ষিত আসনের ব্যবহার করা হয় এবং দলিতদের জন্য আসন সংখ্যা বাড়িয়ে 31 থেকে 71 থেকে বাড়িয়ে 147টি করা হয়। তাহলে বুঝতে পারছি, এটা কিন্তু গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে যে আলোচনা হচ্ছে সেই আলোচনাতে কিন্তু বি আর আম্বেদকর মানে ওই আসনটা কিন্তু তার সেই আগের থেকে কিন্তু একটু বাড়িয়ে নেন। তাহলে এইখানে দেখো প্রভাবটা দেখো, হিন্দু সমাজের বিভাজন রোধ হয়। কিভাবে রোধ হচ্ছে? পুনা চুক্তির মাধ্যমে দলিতদের হিন্দু সমাজের অংশ হিসেবে রাখা হচ্ছে। আগেটাতে কি করা হয়েছিল যে দলিতদেরকে হিন্দু সমাজের বাইরে করে দেওয়া হয়েছিল, মানে অন্য করে দেওয়া হয়েছিল, কিন্তু এখানে দলিতদেরকে হিন্দু সমাজের অংশ হিসেবে রাখা হচ্ছে। ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল নীতি শক্তিশালী হয়। বিভিন্ন সম্প্রদায়ের জন্য পৃথক প্রতিনিধিত্ব ভারতের সাম্প্রদায়িক ব্যবস্থার ভিত্তি, মানে সাম্প্রদায়িক রাজনীতির ভিত্তি গড়ে তোলে। পরবর্তী সময় ভারত পাকিস্তান বিভাজনের ভিত্তি তৈরি হয়। মানে এই যে এইটার ভিত্তিতে কি হচ্ছে, যদি এটা করে দিল সেই মন্টেভিডিও থেকে আসছে 1909 সালে, তো এটার ফলে কি হয়, এই যে ভারত পাকিস্তান যে ভাগ হয়, মানে সমাজে যে ধর্মীয় যে বিভাজন সেটা কিন্তু তীব্রতর হচ্ছে এটার মাধ্যমে, এবং তারই একটা পথ প্রশস্ত হচ্ছে কি পাকিস্তান তৈরির। এই নির্বাচনী ব্যবস্থা সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি করে এবং 1947 সালে ভারত ভাগের অন্যতম কারণ হয়ে ওঠে। দলিতদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি পায় এবং দলিতদের জন্য নির্দিষ্ট আসন সংরক্ষণের ফলে ভবিষ্যতে তাদের রাজনৈতিক ক্ষমতা বৃদ্ধি পায়, যা পরে সংবিধানের সংরক্ষণের নীতি ভিত্তি তৈরি করে। ওই যে ডক্টর যখন কি হয় সংবিধান রচনা করছে কি ডক্টর বি আর আম্বেদকর খসড়া কমিটির সভাপতি ছিলেন, তো সেইখানে তিনি কি করেছিলেন, দলিতদের জন্য পৃথক নির্বাচনী ব্যবস্থা সমস্ত কিছু কিন্তু করেছিলেন। বর্তমানেও হয় কি শিডিউল কাস্ট, শিডিউল এসসি এসটিদের জন্য এমপি কোটা, অ্যাসেম্বলিতে কোটা, তারপরে পঞ্চায়েতে কোটা কিন্তু এখনও কিন্তু চলে আসছে।
এবার একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস পড়বো, যেখান থেকেই আমাদের এই ভারত পাকিস্তান দেশ, মানে ভারত ভাগ হয়ে ভারত পাকিস্তান হচ্ছে। পাকিস্তান প্রস্তাব বা লাহোর রেজলিউশন 1940 সাল, মানে পাকিস্তান লীগের, মুসলিম লীগের পাকিস্তান প্রস্তাব। পাকিস্তান প্রস্তাব ছিল ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠনের দাবি এবং ঐতিহাসিক প্রস্তাব। এটি 23শে মার্চ 1940 সালে লাহোরে অনুষ্ঠিত হয়। কি হয়? অল ইন্ডিয়া মুসলিম লীগের অধিবেশন, এবং এখানে এটা গৃহীত হচ্ছে। এই প্রস্তাবের ভিত্তিতে পরবর্তীতে 1947 সালে ভারত বিভক্ত হয়ে পাকিস্তানের জন্ম হয়। পটভূমি ও কারণ, ভারতে কি হচ্ছে, হিন্দু মুসলমান সম্পর্কে অবনতি হচ্ছে। 1947 সালের প্রাদেশিক নির্বাচনে কংগ্রেস বিপুল বিজয় অর্জন করে এবং এককভাবে সরকার গঠন করে, মানে সমস্ত প্রদেশেই কংগ্রেসের কিন্তু একটা বিশাল ভালো রেজাল্ট করেছিল। শুধুমাত্র কোথায়, এই বেঙ্গল পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পায়নি, বেঙ্গল, তারপরে ওয়েস্ট ফ্রন্টিয়ার মানে সিন্ধু প্রদেশ, ওই সবগুলোতে কিন্তু, ওই জায়গাগুলোতে, এই দুটো জায়গা বাদ দিয়ে বাকি সব জায়গাতে কিন্তু কংগ্রেসের রমরমা ছিল। হ্যাঁ দেখো, এবং এককভাবে সরকার গঠন করে। কংগ্রেস সরকার মুসলমানদের বিরুদ্ধে বৈষম্যমূলক নীতি গ্রহণ করে, যেমন উর্দুর পরিবর্তে হিন্দি প্রচলনের চেষ্টা এবং বিদ্রোহী মুসলিম সংগঠনগুলির মানে দমন। ফলে মুসলিম লীগ আরও বেশি করে পৃথক রাষ্ট্রের ধারণার দিকে কিন্তু ঝুঁকে পড়ে। তাহলে এই সব কারণগুলো আমরা দেখছি। কিন্তু ওই 1937 সালে কিন্তু কংগ্রেসের কিন্তু রেজাল্ট ভালো হয়েছিল। এই কংগ্রেসের রেজাল্ট ভালো হওয়ার ফলেই কিন্তু মুসলিম লীগ আতঙ্কিত হয় যে না, আমাদের কাছ থেকে যে তারা ভাবছে যে আমাদের কাছ থেকে ক্ষমতা চলে যাচ্ছে বা আমাদের জনসংগঠনটা কমে যাচ্ছে বা জনগণের উপর প্রভাবটা কমে যাচ্ছে। দুই জাতি তত্ত্ব, টু নেশন থিওরি। মোহাম্মদ আলী জিন্নাহ যুক্তি দেন যে হিন্দু মুসলমান পৃথক জাতি এবং তারা কখনো একত্রে বাস করতে পারবে না। মুসলমানদের জন্য একটি স্বতন্ত্র ভূখণ্ডের প্রয়োজন, সেখানে তারা স্বাধীনভাবে ধর্মীয় ও রাজনৈতিক অর্থনৈতিক জীবন পরিচালনা করতে পারবে। এটা কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ এটা কিন্তু যুক্তি দিচ্ছে। ব্রিটিশ শাসন ও ভবিষ্যৎ শাসন ব্যবস্থা। ব্রিটিশ কি হচ্ছে দেখো, ব্রিটিশ শাসনের অবসান ঘটতে শুরু করলে ভারতীয়দের মধ্যে ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে বিতর্ক বাড়তে থাকে। কংগ্রেস চেয়েছিল একটি একক যুক্তরাষ্ট্র ভারত, কিন্তু মুসলিম লীগ পৃথক রাষ্ট্রের দাবি তোলে। লাহোর অধিবেশনে স্থানটা দেখো, লাহোরের মিনার-ই পাকিস্তান একটা জায়গার নাম, বর্তমানে সেটা পাকিস্তানে অবস্থিত। তারিখ 22 থেকে 24 মার্চ 1940। সভাপতি মোহাম্মদ আলী জিন্নাহ। প্রস্তাব উত্থাপক শেরে বাংলা এ কে ফজলুল হক, তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী। অর্থাৎ এই যে 1937 সালে যেটা হচ্ছে সরকার গঠন করা হচ্ছে, এখানে কিন্তু বললাম যে বাংলাতে মুসলিম লীগ ভালো ফল করেছিল, কংগ্রেস ভালো ফল করতে পারেনি, এবং ওই সিন্ধু প্রদেশে তো সেখানে এ কে ফজলুল হক কি হচ্ছে, ওই বাংলার, মানে আমাদের এই বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন। প্রস্তাবের বিষয় স্বতন্ত্র রাষ্ট্রের দাবি। ভারতের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলিকে একত্রিত করে রাষ্ট্র গঠনের দাবি তোলা হয়। দেখো, ওই 37 সালে যে সরকারের সময় যারা মুসলিম লীগ যেখানে ভালো ফল করেছিল, অর্থাৎ বর্তমান পাকিস্তান প্রদেশের ওইগুলোতে এবং আমাদের বাংলাতে, তো এইখানেই কিন্তু পাকিস্তান দুটো দেশ ভাগ করে কি করা হচ্ছে, ওখানেও পাকিস্তান এবং বাংলাতে বা পূর্ব বাংলা করা, পূর্ব বাংলাটাকে কি করছে পূর্ব পাকিস্তান হিসেবে ঘোষণা করা হচ্ছে। এবং এই যে আমাদের বর্তমানে আমরা যেখানে বসবাস করি পশ্চিমবঙ্গ, এইটাকে মানে বাংলাটাকে ভাগ করে দিয়ে দুভাগ করে দেওয়া হচ্ছে, একটা বাংলা পশ্চিম বাংলা আর একটা পূর্ব বাংলা যেটা পূর্ব পাকিস্তান। মানে এই আমাদের পশ্চিমবঙ্গে কি হয়, হিন্দু সংখ্যাগরিষ্ঠতা বেশি, তা এই পার্টটাকে ভারতের দিকে দিয়ে দেওয়া হয় এবং ওই পার্টে মুসলমান বেশি, সেজন্য ওটাকে পাকিস্তানের ভাগ করে দেওয়া হয়। সে একইভাবে লাহোরেরও ভাগ করে দেওয়া হয়েছিল, সরি পাঞ্জাব ভাগ করে দেওয়া হয়েছিল, একটা পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে, আমাদের ভারতেও একটা পাঞ্জাব আছে, তো ওটাও কিন্তু ভাগ করে দেওয়া হয়েছিল যে এই দিকে শিখ সংখ্যাগরিষ্ঠ এলাকাটাকে ভারতের মধ্যে দিয়ে দেওয়া হয় এবং ওই দিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাটাকে দিয়ে দেওয়া হয় পাকিস্তানের মধ্যে। অধিকার ও স্বাধীনতা নিশ্চিতকরণ, মুসলমানদের ধর্ম, সংস্কৃতি, অর্থনীতি ও রাজনৈতিক ও নাগরিক স্বাধীনতা নিশ্চিত করতে একটি আলাদা রাষ্ট্র প্রয়োজন বলে উল্লেখ করা হয়। বিচ্ছিন্নতা নয়, স্বাধীনতা কংগ্রেসের দাবি ছিল। মুসলিম লীগ দেশ ভাগ করতে চায়, কিন্তু লাহোর প্রস্তাব মূলত মুসলমানদের জন্য একটি পৃথক আলাদা স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি চেয়েছিল। পাকিস্তান প্রস্তাবের ফলে বিভিন্ন জায়গায় প্রতিক্রিয়া হয়। দেখো কি কি প্রতিক্রিয়া হচ্ছে। মুসলিম লীগের প্রতিক্রিয়া, মুসলিম লীগ নেতা কর্মীরা এই প্রস্তাবকে ঐতিহাসিক অর্জন হিসেবে দেখেন এবং পাকিস্তান আন্দোলন আরও শক্তিশালী হয়ে ওঠে। প্রস্তাবের পর মুসলিম লীগের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং 1947 সালের নির্বাচনে তারা মুসলমানদের প্রধান প্রতিনিধি হিসেবে আত্মপ্রকাশ করে। কংগ্রেসের প্রতিক্রিয়া, কংগ্রেসের নেতারা পাকিস্তান প্রস্তাবকে ভারত বিভক্ত করার ষড়যন্ত্র হিসেবে আখ্যা দেন। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু ও সর্দার প্যাটেল এই প্রস্তাবের কঠোর বিরোধিতা করেন। ব্রিটিশদের প্রতিক্রিয়া, ব্রিটিশ সরকার শুরুতে এটিকে গুরুত্ব দেয়নি, কিন্তু 1946 সালে ব্রিটিশরা বুঝতে পারে যে ভারতকে একত্রে রাখা সম্ভব নয়। দেখো দুটো দেশকে ভাগ করে দিচ্ছে। এই যে আমরা জানি যে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ ভাগ হয়ে তেলেঙ্গানা হয়েছে, এখন অন্ধ্রপ্রদেশ আছে, সেটা কত সেই স্বাধীনতার পর থেকে কিন্তু ওদের আন্দোলনটা চলছে যে তেলেঙ্গানাটা পৃথক রাজ্য চাই, এবং সেটা কার্যকর হচ্ছে কবে? ভারত স্বাধীনতার প্রায় 70-74 বছর পরে কম বেশি, মানে ওইদিকে 47 53 আর এদিকে 14 53 14 67, ওইরকম প্রায় 70 বছরের কাছাকাছি সময় পরে তারা স্বাধীন মানে স্বাধীন পাচ্ছে, তারা তাদের দাবিটাকে মানা হচ্ছে এবং অন্ধ্রপ্রদেশকে ভেঙে দুটো করা হচ্ছে, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। একটা দেশের মধ্যে দুটো রাজ্য ভাগ করাটা অতটা তো কষ্টকর নয়, কিন্তু দেখো মাত্র লাহোর প্রস্তাব, পাকিস্তান প্রস্তাবটা কত সালে হয়েছে? 1940 সালে, এবং কি হয়েছে 47 সালে, মাত্র 7 বছর, মাত্র 7 বছরেই একটা দেশকে ভেঙে দুটুকরো করে দিচ্ছে কারা? ব্রিটিশরা। এটা ব্রিটিশদের একদম এক নম্বর ষড়যন্ত্র এটা ছিল যে না, ভারতকে দুর্বল করতে গেলে দেশটাকে ভাগ করে দিয়ে আমরা চলে যাই, পালিয়ে যাই, দেশটাকে নষ্ট করে দিয়ে চলে যাই, এইরকম একটা পরিকল্পনা নিয়ে তারা দেশটাকে ভাগ করেছে। আর 7 বছরের একটা সামান্য 7 বছর আন্দোলনে দেশটা ভাগ করে দিল, এটা ওরা ওদের কূটনৈতিক চাল দিয়ে এটা করেছে। সেখানে একটা রাজ্য ভাগ করতে বুঝতে পারছে, তো এখানে এতদিন আমরা ভাগ করতে দিইনি, একটা সামান্য একটা রাজ্যকে ভাগ করতে দিইনি, সেখানে একটা দেশ ভাগ করে দিচ্ছে। এখনো মাঝে মাঝে কথা বলে যে গোর্খাল্যান্ড চাই, গোর্খা টেরিটোরিয়াল, কি উত্তরবঙ্গ রাজ্য চাই, কি দার্জিলিংয়ে গোর্খাল্যান্ড চাই। তো সেই কবে থেকে চলে আসছে এটা? স্বাধীনতার পর থেকেই প্রায়। এখনও কি ওটা ভাগ করা সম্ভব হয়েছে? অসম্ভব। মানে আমরাও চাই না এটা ভাগ হোক। বাংলা আমাদের একদম নিজস্ব, ওটা একত্রে থাকবো আমরা। গোর্খাল্যান্ডের আলাদা তাদের জাস্ট পরিষদটা আছে, পরিষদটা আছে, কিন্তু আলাদা তো তারা নয়, তারা আমাদের পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ। এটা দেশকে ভাগ করে দিচ্ছে, কিন্তু একদম তাদের কূটনৈতিক চালে ভারতকে দুর্বল করার জন্য এটা করে দিয়ে গেছে।